এই মেয়েটা ও মা, ও মা, মা, আমার আমরা ভাত খাবো,
কি হয়েছে কি? মাথা মাথা আমার খারাপ
ভাত খাবো,
ও
করে দিল একেবারে, সত্যি বাবা। মাথাটা আমার উকুন হয়েছে নাকি কি?
আরে কি হলো, রান্না হলো?
না ভাত হয়নি এখনো,
ভাত দাও,
আরে কারখানায় যেতে হবে না, সবাইকে নিয়ে চলো তো, তোমাকে তো যেতে হবে, তাড়াতাড়ি করো।
তার আর একটুখানি ভাত আছে।
ওরে এক ঘন্টা লাগে বাচ্চাগুলো খিদে পায়, নেওয়ার সময় তো একদম পাঁচ ছটা নিয়ে নিয়েছো একদম।
কি করবো? হ্যাঁ আইসে আর কি করবো আমি?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, চলো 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 বাবা, তোমরা এখন মা মা করছে, আসো তোমরা আসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বাবা এই যাও লাইন দিয়ে বসাও, ভাত ফুটে উঠেছে, ওখানে লাইন দিয়ে বসাও যাও।
আবার ও বসো বাবা, খেতে বসো, মা আসো,
ওই
এই বসো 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 বসো, ও বাবা মেঘা এখানে সব
ভাত দাও, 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 ভাত
দিচ্ছে বাবা, দিচ্ছে, দাঁড়াও মা করছে, দিচ্ছে। ও আরে
আরে
দাও,
দিচ্ছে দিচ্ছে
দাঁড়া, কাঠ
ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও,
দিচ্ছে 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 বাবা, দাঁড়া চুপ কর, তুই তো খিদে পাচ্ছি বুঝতে পারছি, কি করবো, তাড়াতাড়ি করো, টাইম হয়ে গেল।
আরে দাঁড়াও না বাপু, দিচ্ছি তো, দেখছো তো করছি।
ও
এত মোটা মোটা কাঠ, কাঠ দুটো যদি ফেরাও দিতে তাও হতো।
আরে কারখানার টাইম,
ওই নিভে গেছে, ভাত উতরে উঠেছে, বসো একটু বয়। এই তোরা বয়, কারখানায় যাবো তো, দাঁড়াও।
তাড়াতাড়ি টাইম হয়ে গেছে কিন্তু কারখানার।
এই হয়ে গেছে, দাঁড়াও আমি হাতা নিয়ে আসি, ভাত দিচ্ছি বাবা। ওই ফেনা ফেনা ভাত দিচ্ছি, নুন দিয়ে খেয়ে নি।
দাও দাও দাও, বাচ্চাগুলো খিদে পেয়েছে।
ও তাড়াতাড়ি চলো না রে বাবা, এই চল তাড়াতাড়ি চল।
চলো চলো চল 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 বাবা, চল বাবা।
আ গাড়ি ঘোড়া আসবে,
আরে কিছু নিয়ে পারছি না আমি এদের নিয়ে। সব কাজ।
কত কাজ। এই মালিক এসে যদি দেখে না, এই না তুমি ওই ভুসিগুলো তোলো, এই তো ধর গিয়ে যা, বাবার বাবার সাথে ধর, যা বাবার সাথে যা গিয়ে তোল, যা যা যা।
আয় এদিকে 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 এদিকে
এগুলো পোছা, এগুলো পোছা, এগুলো পোছা। মালিক কিন্তু আসার টাইম হয়ে গেছে,
এদিকে এদিকে, কাটো কাটো, এই ঢুকাও ঢুকাও সব ঢুকাও ঢুকাও ঢুকো ঢুকাও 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 সব। ঢুকাও।
সব কাঠগুলো তুলে ফেলো। মালিক এসে চারিদিক যদি দেখে ছড়ানো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এমনি লেটে আসছে কারখানা, একটু লেটে আসছে।
এইটা উঠে গেছে কেন গো?
মালিক আসলে আবার কি করছিস?
ওই কাঠ
চলেন আমাদের এখানে আপনাদের কারখানা, চলেন।
বলছে বিশ্বাস করতে দাঁড়া,
কত কাজ করতে দেখেন আমার নাতিরা। আসেন।
কাজ করো,
কর কর তাড়াতাড়ি, ওই সাহেবরা চলে আসবে এখানে। কাজ হয়েছে?
বলছি কি,
ও বৌমা,
হ্যাঁ,
আপনি এদিকে আসেন আগে। এই ছোট ছোট বাচ্চাদের দিয়ে কাজ করাচ্ছে,
হ্যাঁ এরা তো কাজ করে।
এগুলো কি ওনাদেরই সব?
হ্যাঁ ওনার ওনার বাচ্চা সব।
এত
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
সব ওনার বাচ্চা, দেখেছেন? সব বাচ্চারা কাজ করছে দেখেন,
কাজ করো, তাড়াতাড়ি কাজ করো।
হ্যাঁ, ওগুলো তোল, ওগুলো তোল।
বাবা তুমি এদিকে আসো, কাজ করো, কাজ করো।
ওই দেখেন চারখানা বাচ্চা ওনার।
হ্যাঁ বাবা এদিকে আসো।
না আসেনি এখনো, আসবে, টাইম হয়নি তো।
ঢুকো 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 ঢুকো।
আপনি ম্যাম কটা বাচ্চা?
আর মে মে মা আরে চুপ
আপনি কটা বাচ্চা?
বাচ্চা কাচ্চা হয়নি এখনো পর্যন্ত।
আপনি বাচ্চা হয়নি এখনো?
ডাক্তার দেখিয়েছি, এখনো
তো
ঢুকো ঢুকো ঢুকো
দেখাচ্ছি, দু বছর হয়ে গেছে।
কত বছর বিয়ে হয়েছে? আমাদের একটা বাচ্চা নিতে পারেন, আমরা দেবো একটা বাচ্চা।
ঢুকো ঢুকো, দাও দাও। এই
বাচ্চা দেবেন
হ্যাঁ
এদিকে আসো,
অসুবিধা হবে না, কিছু বলবে না,
হ্যাঁ, বৌমাকে বলবো না, আমার ছেলে আছে না, আমার ছেলেকে বলবো।
তাড়াতাড়ি করো।
এক কাজ করেন, আমি সন্ধ্যাবেলা ওখানে বের হয়ে ওনাকে নিয়ে তাহলে আসেন, আপনি ওনাকে বলবেন আমি টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমার ছেলেরে আমি পরে
আমার একটা বাচ্চা তাহলে লাগবে।
না না, হয়েছে
বলবো।
হ্যাঁ হয়ে গেছে।
তোলা, ওগুলো ওখানে রাখো।
হ্যাঁ চলো,
আপনি এখন কোথায় যাবেন?
আমি সামনেই আছি,
ঠিক আছে, আপনি সামনে থাকেন।
ঘুরে দেখি।
হ্যাঁ আপনি ঘুরে দেখে সামনে থাকেন।
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর হয়ে গেছে। আমি একটু রেখে আসি কাঠগুলো। যাও কাজ করো।
রনো,
কে আছে বলেন?
এদিকে আয়,
হ্যাঁ তোমরা কাজ করো, তোমরা কাজ করো, তোমরা কাজ করো, তোমরা কাজ করো, আমি একটু শুনে আসি। এই
শোন এদিকে আয়।
হ্যাঁ কি বলেন?
বলছি তোর তো অনেকগুলো বাচ্চা, হ্যাঁ ওই যে যে ম্যাম এসছে না, একটা বাচ্চা নেবে, হ্যাঁ অনেক পয়সা দেবে, অনেক টাকা দেবে,
হ্যাঁ হ্যাঁ হুম, অনেক টাকা দেবে? আমি দেবো একটা মেয়ে কথা বলো, আমার টাকা লাগবে অনেক।
হ্যাঁ অনেক টাকা দেবে, অনেক টাকা দেবে বলেছে, তিন লাখ দেবে।
ঠিক ঠিক আছে, আমি দেবো।
হ্যাঁ একটা বাচ্চা দিয়ে দে, তোর তো অনেকগুলো বাচ্চা, তুই তো খাওয়াতে পারিস না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তিন লাখ, তিন লাখ দেবে তো?
হ্যাঁ তিন লাখ দেবে।
ঠিক আছে,
হ্যাঁ চ, কথা হয়েছে, উনি বলছে একটা বাচ্চা দেবে। হ্যাঁ তুমি তো তিন লাখ বললে তো দেবে, হ্যাঁ তাহলে ও একটা বাচ্চা দিয়ে দেবে বললো।
হ্যাঁ, আমি তিন লাখ টাকা দেবো। আমি সামনে যে কারখানাটা আছে ওটা ওনার নামে লিখে দেবো, উনি দেখাশোনা করবে, উনি করবে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না, একটা বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন কোন বাচ্চা নেবেন দেখেন।
তোমার তাহলে কোন বাচ্চাটা নেবে? হ্যাঁ
তাহলে আপনার ওয়াইফকে।
বুক আমি সরিয়ে দিচ্ছি, বুক জানবি না। চলুন।
তারপরে কিন্তু অশান্তি করবে না তো ওনার সঙ্গে, উনি কিন্তু টাকা দিয়ে কিনে নেবে।
না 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 ম্যাডাম চলেন না, ঠিক আছে ম্যাডাম চলেন, আমি বউকে সরিয়ে দিচ্ছি, দিচ্ছি। কি গো, ওই কাঠগুলো তোলো তো, এগুলো ওই কাঠগুলো তোলো, ম্যাডাম বললো কাঠগুলো তুলতে বললো, ওই কাঠগুলো সব তোলো।
কি হয়েছে, কি হয়েছে নাকি, কি হয়েছে? হ্যাঁ, কোথায়? ওই পাশের কাঠ তুলবো?
হ্যাঁ সব তুলো কাঠগুলো।
ঠিক আছে।
আসুন ম্যাডাম।
আমার এই কালো জামা পরা বাচ্চাটাকে খুব ভালো লাগে।
মেয়ে বাবা এখানে আসো তো।
তোমার নাম কি বাবু?
মেঘ বিশ্বাস।
হ্যাঁ, এই বাচ্চাটা এখন থাক।
ঠিক আছে, তুই যাও, তুমি খেলা করো। হ্যাঁ বলো।
ওই ম্যাডাম আমাদের ছেলে পুলেদের দেখ দেখছি কেন?
ওই বাচ্চাগুলো কাজ করছে তো তাই দেখলো, বলো বাচ্চা ছোট বাচ্চাদের কাজ করছে, আমি কি করবো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, তা খাবো কি আমরা?
তারপর আর
আমরা সব পড়াশুনো শেখাবো কোথা দিয়ে? আমরা তো কাজ করতেই হবে, নাহলে আমরা খাবো কি?
সেটাই তো ম্যাডামকে বললাম, ম্যামকে সেটাই বললাম।
সেই বুঝিয়ে বলে দাও ম্যামকে।
হ্যাঁ ঠিক আছে, তুমি কাজ করো দেখি,
হুম।
এদিকে আয়, ওখানে ফেলে দে, সব ফেলে দে, চলে আয়।
নিয়ে আসো।
ও বৌমা, ওকে নিয়ে আমি একটু রাস্তায় যাচ্ছি।
ও কোথায়?
এই রাস্তায়।
ও তা তাড়াতাড়ি আসবেন, কাজ হয়নি কিন্তু।
হ্যাঁ তোমরা কাজ করো। হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, তাহলে এইটাই যেটা তৈরি হচ্ছে না, এটা পুরোটা তৈরি করে ওনার নামে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ, আপনি লিখিত দেবেন তো?
এটা ওনার নামে থাকবে একদম, আমি চেকে সই করে দিয়ে যাবো।
হ্যাঁ
আর এটা আমি পুরো দলিলে আমি পুরো দিয়ে যাবো, বিশ্বাস আছে তো আমার উপরে? আমি দিয়ে যাবো, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি যে টাকাটা দেবেন কিভাবে দেবেন? এই তিন লাখ?
আমি টাকাটা তিন লাখ আমি একটা চেক দিয়ে সই করে দেবো, ব্যাংকে জমা দিলে পুরো টাকাটা পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ও ভালোভাবে থাকবা, ম্যাম যা বলবে তাই শুনবা, ঠিক আছে?
তোমাকে পড়াশোনা শেখাবে,
ঠিক আছে বাবা, দুষ্টুমি করবো না।
এনে তিন লাখ টাকা আছে, ব্যাংকে দিলে আপনি টাকাটা পেয়ে যাবেন, কালকে সকাল তুলে নেবেন।
Thank
আর এটা আমি জমিটা আমি দলিল করে আমি পাঠিয়ে দেবো।
thank you ma'am.
চলো বাবা, আসছি। হ্যাঁ।
হ্যাঁ
আপনি দেখে শুনে রাখবেন। হ্যাঁ
কোনো আসে না কেন? হ্যাঁ ওই লোকটা ছেলে বাচ্চা বাচ্চা কাচ্চাগুলো নিয়ে যে বললাম আসতে, বাবা সারাদিন হাড় খাটুরি খেটে কষ্ট হয়ে গেছে আমারই, তার আমার বাচ্চা কাচ্চাগুলো তো কষ্ট হবেই। আমার বাচ্চা কাচ্চাগুলো নিয়ে বাড়ি আসবে, আমার মাও কোথায় গেল শাশুড়ি মা? তো দেখি কখন আসে। উনি বাবারে পিঠ পিঠ কি ব্যথা।
চল, তুমি মার কাছে থাকো।
কি গো কখন আসতে বলেছি, তোমার এত দেরি?
আরে আসবো না, এই
আরে আমার মেঘ কই? ও মা
তোমাকে তোমাকে সত্যি কথা বলবো,
কি?
মেঘ কই?
তোমাকে সত্যি মেয়েকে ম্যাডামকে দিয়ে ম্যাডামকে দিয়ে দিয়েছি।
কেন, কিসের জন্য?
ম্যাডাম এই আমাদের এই ম্যাডাম আমাদের এইটা দিয়ে দিয়েছে,
আরে দাঁড়াও না, চিল্লাও কেন তুমি?
আরে আমার সন্তানকে নিয়ে গেছে।
আরে দাঁড়াও, বলতে দাও।
এই যে চেক, তিন লাখ টাকা চেক একটা।
হুম
তিন লাখ টাকা দিয়েছে,
আর এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা পুরোটা লিখে দিয়েছে।
আমার দরকার নেই মা, আমার ছেলে দরকার। আমার ব্যাগটা নিয়ে আসো তুমি, আমার টাকা পয়সা দরকার নেই। আমি যেমন দিন আনি দিন খাই, ওই যা খাই তাই আমার আমার সন্তান আমার বুকে থাকবে। আমি বিক্রি করবো না মা, আমার সন্তানকে তুমি নিয়ে আসো মা।
আরে
আমার আমার সন্তান লাগবে না, তুমি আমার সন্তানকে নিয়ে আসো।
আরে দাঁড়াও না, মাঝে মাঝে মাঝে
আমার লাগবে না, আমার লাগবে না, আমার সন্তানকে নিয়ে আসো মা, আমার বুকে
আরে
আরে দাঁড়াও না তুমি,
থাকবে না। না না,
তোমার আর তো এই তিনটে আছে,
বেশি করছো, দাঁড়াও।
না কই,
তিনটে
বলতে দাও।
আয় আমার, আয় তোরা আমার কাছে আয়, আমার কাছে আয়, আয় আমার কাছে আয়।
লেগে তো তিন তিনটে তো আছে, তিনটে তো আছে।
না আমার তিনটে, আমার আরো একটা লাগবে, আমার আমার যা বাচ্চা থাক।
আরে দাঁড়াও না, বলতে দাও।
আরে আমার কি বলো,
বলতে দেয় না। আরে ম্যাডামটা ভালো, ম্যাডামের না কোনো বাচ্চা কাচ্চা হয় না।
আমি শুনতে চাই না মা, বাচ্চা কাচ্চা হয় না, উনি যা পারে তাই করুক, আমার সন্তান আমি দেবো না কাউকে, আমার সন্তান আমি দেবো না। আমার না মা, না না না,
আরে এত বড় জায়গাটা লিখে দিয়েছে, তুমি বোঝো না? তোমরা গরিব মানুষ।
থাক, আমি গরিব মানুষ, আমি যেরকম ফুটিয়ে খাই, নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, আমার বুকের সন্তান আমার বুকে থাকবে, আমি কাউকে দেবো না, আমি কাউকে দেবো না মা। আমার সন্তান লাগবে, আমার আরো একটা সন্তান, আমার কই গেল, কই মেঘ, আমার নিয়ে আসো তুমি আমার মেঘকে, আমার নিয়ে আসো, আমার মেঘকে নিয়ে আসো, আমার
আরে তুমি একটু বোঝার চেষ্টা করো না, ও ভালো লোক, ও ও ভালো জায়গা আছে মেয়ে, ও ভালো জায়গা আছে।
আরে ওরা পড়াশোনা শিখাবে।
আরে ওরা ভালো জায়গা আছে এত।
আমার লাগবে না, আমার ছেলে লাগবে, তুমি আমার ছেলেকে দাও,
তুমি মেয়েকে ধরো, মেয়েকে ধরো, মেয়েকে ধরো, মেয়েকে ধরো, মেয়েকে ধরো,
আমার ছেলে, আমার ছেলে লাগবে, আমার এসেছে,
তুমি ধরো। শান্ত শান্ত, এ তো দেখেছো মা,
না আমার মেঘ লাগে, আমার সন্তান আমি কাউকে দেবো না,
ও ভালো জায়গা আছে।
আরে দাঁড়াও, বলতে দাও না, শান্ত হও না, তুমি না পাগল হয়ে গেছো।
এবার এদেরও পড়াশোনা শিখাবো। ও ভালো জায়গা আছে, তুমি বসো ভালো না
আরে কথাটা শোনো, এই যে তিন লাখ টাকা দিচ্ছে আমাদের, এইটা লিখে দিয়েছে, ঠিক আছে? এই তিনটে ছেলে মেয়ের আমরা মানুষ করতে পারবো। তুমি পাগল
আমার মেঘ আমার লাগবে না, আমার লাগবে না মা।
না? ওরা আবার শোনো না, শোনো আমি কি বলছি, ওরা মাঝে মাঝে এনে তোমারে দেখাবে, সপ্তাহ প্রতি রবিবারে নিয়ে আসবে।
একটু বুঝাতে।
তুমি কেন আমাকে না বললে?
আরে তুমি আর তুমি বসো, তুমি বসো, গিয়ে বসো তো, মাথাটা আমার খারাপ করে বসো। আরে ভালো জায়গা আছে বাবা রে, ভালো জায়গা আছে। ও ম্যাডাম ওরে শিখাবে, পড়াশোনা শিখাবে, ওকে মানুষ, ওকে মানুষের মতো মানুষ করবে ম্যাডাম।
তোমরা কি পড়াশোনা শিখাতে পারবা? হ্যাঁ
দুটো মাস হয়ে গেল আমার মেঘকে দেখি না,
ও মা, তুমি দুটো খেতে দাও তো মা, কত দশ বারো
ও বৌমা,
আমি খাবো না মা, আমার দুটো মাস হয়ে গেল, আমি
দুটো ভাত দাও, দুটো ভাত দাও,
আরে ঘরে চলো, ভাত খাবা চলো।
আমার মেঘকে
দাও অল্প দুটো ভাত দাও।
আমি খাবো না মা।
আরে তো তুমি বসো না, আর ভালো আছে ও।
দুটো মাস হয়ে গেল আমার সন্তানকে আমি দেখি না মা।
আরে ওদের খবর দিয়েছি, ফোন করেছি, নিয়ে আসবে দেখাতে।
আমার আর তিনজন কই, আমার আর তিনজন,
ওই তো
আয় মার কাছে বস, মার কাছে বসো, মার কাছে বস, মা মা
আমার এদের বেঁচে দিন,
চলো ঘরে ভাত খাবা চলো।
আমি খাবো না।
মার কাছে বসো, মার কাছে বসো, মার কাছে বসো, বসো মার কাছে বসো।
তুমি তো
ও
আমার তুমি আমার এই তিনটে সন্তান বেঁচে দিও না,
আরে না, ও ভালো জায়গা আছে, তুমি এত কি করছো কেন?
আমার ছেলে না, আমি দুটো মাস হয়ে গেল।
ওদের ওরা ম্যাম বললো ওকে ভালো ইংলিশ,
আরে মেঘ ভালো আছে, ফোন করেছিলাম।
ম্যাডামটা খুব ভালো, ম্যাডাম বলছে ইংলিশ মিডিয়াম।
তুমি ফোনে কথা বলবা, ফোনে কথা বলবা।
তুমি মা তুই ভাত দাও তো দুটো, দু ভাত খাচ্ছে না কদিন, অল্প দুটো ভাত দাও ওরে।
চলো ভাত খাবা চলো। এখানে দেবো ভাত, দাঁড়াও এখানে নিয়ে আসি।
আমি খাবো না, আমি খাবো না মা, আমি খাবো না।
বসো বসো।
ওই তো মেঘ ভাই আসছে।
এই তো আমার ছেলে, এই তো আমার ছেলে, আরে বাবা,
দেখো কত ভালো আছে দেখেছো?
এই তো আমার ছেলে বাবা, তোকে কি সুন্দর
দেখেছো দেখেছো, শোনো শোনো,
আমি বললাম না ম্যাডাম খুব ভালো, খুব
লাগছে, তোকে
কত ভালো রেখেছে দেখো, সাজিয়ে গুছিয়ে দেখো।
তোকে তোকে তো কি সুন্দর লাগছে বাবা, কি সুন্দর করে রেখেছে তুমি ওকে, আমি হলে পারতামও না।
হ্যাঁ তাহলে
ঘরে কতদিন তোকে দেখি না।
যাই আর গাড়িটা করে আসি, আর দামি দামি খাবার খাই।
তাই তাই তুমি ভালো আছো তো বাবা?
হ্যাঁ।
যাক, শান্তি। এই তোমার ভাই দিদি।
তাহলে তুমি কিরকম করতেছিলে দেখো।
আসো কোনো ভালো হয়েছে বাবা, আমি শান্তি পেলাম। আমি ভাবছি কোথায় আমার ছেলেটা চলে গেল, আমার বুকটা খালি হয়ে গেল। দিদি ভালো হয়েছে, তুমি আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করে দিও দিদি। হ্যাঁ, আমার ছেলেটাকে তুমি মানুষের মতো মানুষ করে দিও।
আমাকে ফোন করলো উনি, আপনি অসুস্থ হয়ে পড়েছে, তাই আপনাকে দেখাতে নিয়ে আসলাম।
হুম, আচ্ছা, ওই দুটো মাস আমি কি করে ভালো থাকবো বলো? আমার তো সন্তান, আমার সন্তানকে আমি দেখতে পাচ্ছি না বলো, আমি কি করে ভালো থাকবো?
এখন তো আর কোনো টেনশন নেই আপনার।
না না, এই যে দেখলাম ভালো আছে।
এই দেখলেন, আমি কিন্তু আর নিয়ে আসবো না এখন।
আচ্ছা, আমরা যাবো মাঝে মাঝে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা।
হ্যাঁ, যেয়ে দেখে আসবেন ওকে, কিন্তু আর এখানে নিয়ে আসবো না।
হুম।
চলো।
আসো বাবা, এদিকে আসো।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো সবাই আমার ভিডিও দেখেনি, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইবার করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।